যত মানুষ আসবে, কোন মানুষের আঙ্গুলের ছাপের সাথে অন্য কোন মানুষের আঙ্গুলের ছাপ কোনোদিনও মিলবে না। এটাকে যিনি সৃষ্টি করেছেন সকলে বলতে হবে তিনি কে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তাহলে এবার বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন এত সূক্ষ্মদর্শী, সে আল্লাহ কি আমাদেরকে পুনরায় সৃষ্টি করতে পারবেন কি পারবেন না? জোরে বলতে হবে, পারবেন? এই বিশ্বাস সবার মধ্যে আছে তো? সম্মানিত হাজরিন, যদি থেকেই থাকে একটা প্রশ্ন করব, কিন্তু হাত তোলার দরকার নেই। যদি জিজ্ঞাসা করি, কিয়ামতে তো সবাই বিশ্বাস করেন মারা যাওয়ার পরে পুনরায় জীবিত করবে এবং হিসাব নিকাশ নেওয়া হবে, এটা সবাই বিশ্বাস করি। কিন্তু কি পরিমাণ বিশ্বাস করি যে ফজরের নামাজটা আজকে পড়তে পারিনি? অনেকে আছে না নাই? জিজ্ঞেস করব না, আমি কাউকে লজ্জা দেওয়া উদ্দেশ্য না, জাস্ট শুধুমাত্র আপনার মনের মধ্যে আঘাত করা উদ্দেশ্য। আপনার যদি এই বিশ্বাস থেকেই থাকে যে আমাকে মারা যেতেই হবে, আর মারা যাওয়ার পরে পুনরায় আল্লাহ সৃষ্টি করবেনই, আবার আল্লাহ হিসাব নিকাশ নিবেন, তো সর্বপ্রথম হিসাব তো নামাজের হবে, তাহলে আমি কেন ফজরের নামাজটাকে ত্যাগ করে দিলাম? একবার একটু চিন্তা আসে মাথার ভিতরে? আসে তো? আসে আসে। নামাজ পড়া যাবে ইনশাআল্লাহ। কেমনে ঘুমায় থাকি ভাই আমরা? ফজরের নামাজ ত্যাগ করে কিভাবে ঘুমায় থাকি? আর বাকি চার ওয়াক্ত কিভাবে উদাসীন হয়ে নামাজকে কাটিয়ে দেই? আমাদের যে কোনো সময় মসজিদের মাইকে আমাদের জন্য শোক সংবাদের এলান হতে পারে কি পারে না? কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। কেমন করে ঘুমাও তুমি, কেমন করে ঘুমাও তুমি, ফজর করে কাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা, এমনও তো হতে পারে জোহরে জানাজা। একবার একটু চিন্তা করে দেখেন, যে কোনো সময় এই যে আমি এখন বসে বসে কথা বলছি, এই মুহূর্তেও আমার জবান যিনি বন্ধ করে দিতে পারেন, সকলে বলতে হবে তিনি কে?
এই মুহূর্তেও আমাদের মৃত্যুর ডাক আসতে চলে আসতে পারে। আমাদের মৃত্যুর জন্য কি প্রস্তুতি আছে? একবার কি নিজের প্রশ্ন করেছেন? নিজেকে প্রশ্ন করে দেখেছেন যে আমি মারা যাওয়ার পরে পুনরায় আমাকে তৈরি করা হবে, সৃষ্টি করা হবে, হিসাব নিকাশ নেওয়া হবে, তাহলে আমি আখিরাতের জন্য কি নিয়ে গেলাম? যে কোনো সময় তো আমার জন্য খাটিয়া উপস্থিত হয়ে যেতে পারে, যে কোনো সময় মসজিদের মধ্যে শোক সংবাদের এলান হতে পারে। এই জন্য প্রিয় ভাইরা আমার, নামাজ পাঁচ ওয়াক্ত পড়া যাবে তো ইনশাআল্লাহ? দিন পালন করা যাবে ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, সকলে পড়ি আমিন। সম্মানিত হাজরিন, আমরা বলছিলাম ওই যে আস ইবনে ওয়াইল আল্লাহ রাসূলের কাছে এসে প্রশ্ন করেছে, আল্লাহ তাআলা তাকে জবাব দিয়েছিলেন যে আল্লাহ এই হাড্ডির মানুষটাকে প্রথমবার সৃষ্টি করেছিল, ওই আল্লাহই পুনরায় আবার সৃষ্টি করবেন। আল্লাহ তাআলা কেন বললেন যে প্রথমবার সৃষ্টি করেছিলেন? এটা আমাদের বোঝা দরকার। ধরেন এই যে আমার হাতের মধ্যে একটা মোবাইল, এই মোবাইলটা একদিনে আবিষ্কার হয়েছে, একদিনে বছরকে বছর গবেষণা করার প্রয়োজন পড়ছে না? পড়ছে কি পড়ে নেই? দীর্ঘ সময় ধরে গবেষণা করেছেন, করে করে এরকম একটা মোবাইল তৈরি করেছেন। আচ্ছা, এবার বলুন, যেই ব্যক্তি এতদিন গবেষণা করে করে একটা মোবাইল তৈরি করলো, সেই ব্যক্তি দ্বিতীয়বার যদি তাকে বলা হয়, ভাই যে মোবাইলটা তুমি এত বছর ধরে গবেষণা করে তৈরি করলে, এটাকে তুমি এখন বানায় দাও, দ্বিতীয়বার বানাইতে গেলে কি তার ওই সময়ের প্রয়োজন পড়বে? পড়বে? একজন মানুষকে সীমিত জ্ঞান দেওয়া হয়েছে। এই জ্ঞান যদি এমন হয় যে জ্ঞানের কারণে একটা মানুষ একবার একটা কাজ করলে দ্বিতীয়বার করতে তার কোনো কষ্ট পেতে হয় না, যে মহান রব কোটি কোটি গুণ বেশি জ্ঞানের অধিকারী, ওই মহান রব একবার আমাদেরকে সৃষ্টি করেছেন, দ্বিতীয়বার তার সৃষ্টি করতে কি কোনো কষ্ট হবে? কখনোই কোনো কষ্ট হবে না। প্রথমবারই সৃষ্টি করতে আল্লাহর কোনো কষ্ট হয় নাই, সুতরাং দ্বিতীয়বার সৃষ্টি করা আল্লাহর জন্য কোনো ব্যাপারই। সম্মানিত হাজরিন, দেখুন এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটি কথা বলেছেন। ও নবী, সে আপনার কাছে একটা হাড়ের দৃষ্টান্ত নিয়ে এসেছে, ওয়ানাসিয়া খালকা, অথচ সে তার নিজের সৃষ্টি সম্পর্কে ভুলতে বসেছে। সে নিজের দিকে তাকায় না। যদি একবার সে নিজের দিকে একটু দৃষ্টিগোচর করত, নিজের দিকে একটু দেখত, তাহলে এই প্রশ্ন করার সাহস কোনোদিন করতে পারত না। কেন? আচ্ছা বলুন তো, আমাদের জীবনে এমন সময় কি কখন অতিবাহিত হয় নাই যখন আমাদের কোনো অস্তিত্ব ছিল না? হয়েছে কি হয় নাই? আমাদের কোনো নাম ছিল না, আমাদের কোনো আইডেন্টিটি ছিল না। সূরা দাহারের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, হাল আতা আলাল ইনসানি মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের জীবনে কি এমন সময় অতিবাহিত হয় নাই যেই সময় মানুষের কোনো নামগন্ধ ছিল না, কোনো অস্তিত্ব ছিল না? মানুষ দুনিয়া আসবে এরকম কোনো চিন্তা ভাবনাই ছিল না, আমাদের কোনো আইডেন্টিটি ছিল না, আমাদের কোনো নাম ছিল না, ঘর বাড়ি কিছুই ছিল না। প্রত্যেকটা মানুষের জীবনে এমন একটা সময় অতিবাহিত হয়েছে কি হয় নাই? আমরা কি দুনিয়াতে আসার আগে আমাদের নাম সম্পর্কে জানতাম? জানতাম নাকি বলেন না? আল্লাহ বলছেন, বান্দারে, মানুষের জীবনে কি এমন একটা সময় অতিবাহিত হয় নাই যেই সময়টা মানুষের কোনো অস্তিত্ব ছিল না, কোনো নামগন্ধ ছিল না? আল্লাহ বলছেন, বান্দারে, তুমি যদি আমার সৃষ্টি নিয়ে চিন্তা করো তাহলে এই সমস্ত প্রশ্ন আসার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হাজের পাঁচ নম্বর আয়াতের মধ্যে আমাদেরকে আরো সুন্দর করে বুঝিয়েছেন। এই বিষয়টা একটু মনোযোগ সহকারে শোনা যাবে কি ইনশাআল্লাহ? যাবে ইনশাআল্লাহ। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাসি ফাইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। আল্লাহ বলেন, বান্দারে, তুমি আমার সৃষ্টি নিয়ে যদি চিন্তায় থাকো, যদি চিন্তা করো আমি আল্লাহ তোমাকে পুনরায় সৃষ্টি করতে পারবো কি পারবো না, বান্দা তুমি নিজের মধ্যে একটু চিন্তা করো, নিজেকে নিয়ে একটু গবেষণা করো, তাহলে দেখতে পাবা আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করতে পারবো কি পারবো না। আল্লাহ বলে, বান্দারে, তুমি যদি চিন্তার মধ্যে থাকো তাহলে শোনো, আমি আল্লাহ তোমাকে কিভাবে সৃষ্টি করেছি। আমি আল্লাহ তোমাকে শুষ্ক মাটি থেকে সৃষ্টি করেছি। এই শুষ্ক মাটি থেকে মাত্র এক ফোঁটা নাপাক পানি আমি আল্লাহ তৈরি করেছি। ওই একা এক ফোঁটা নাপাক পানিকে আমি আল্লাহ একবারেই তোমাকে সৃষ্টি করে দেই নাই। ওই এক ফোঁটা নাপাক পানি আমি আল্লাহ তোমার মায়ের গর্ভের মধ্যে রেখে দিয়েছি এবং মায়ের গর্ভে রাখার পরে চল্লিশ দিন যাওয়ার পরে আমি আল্লাহ ওইখান থেকে একটা রক্তের পিণ্ডতে তৈরি করেছি। ওরে বান্দা, তোকে আমি ভুলে যাই নাই। ওই রক্তপিণ্ড তো তৈরি করার পরে এরপরে আমি আল্লাহ তোমাকে একটা গোশতের টুকরা একটা সিস্টেম করে দিয়েছি, গোশতের টুকরার মতো বানিয়ে দিয়েছি। এরপরে আমি আল্লাহ এটা কোনো ক্ষান্ত হই নাই। এরপর আমি আল্লাহ তোমার শরীরের মধ্যে একটা স্ট্রাকচার দিয়ে দিয়েছি, হাড্ডির একটা স্ট্রাকচার তোমার শরীরকে সুন্দর করে দিয়ে দিয়েছি। এরপরে ওই হাড্ডির উপরে আবার সুন্দর করে চামড়া দিয়ে প্রলেপ দিয়ে দিয়েছি। ওরে বান্দা, তোমার দুইটা হাত ছিল না, আমি আল্লাহ তোমাকে দুইটা হাত দিয়েছি। তোমার দুইটা পা ছিল না, আমি আল্লাহ তোমাকে সুন্দর সুন্দর দুইটা পা দান করেছি, পড়েন না সুবহানাল্লাহ। ওরে বান্দা, তোমার দুইটা চোখ ছিল না, আমি আল্লাহ সুন্দর সুন্দর দুইটা চোখ তোমাকে আমি দিয়েছি, পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, এতটুকু দিয়ে আমি ক্ষান্ত হয়ে যাই নাই, তোমাকে আমি একটা সুন্দর অবয়ব দান করেছি, তোমাকে আমি কত সুন্দর করে সৃষ্টি করেছি তুমি জানো। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ওরে বান্দা, তুমি দুনিয়াতে যত মাখলুক দেখতে পাও আর না পাও, অনেক সময় অনেক কিছুকে তোমার সুন্দর দেখতে মনে হয়, কিন্তু বান্দা শোন, বান্দা শোন, আমি আল্লাহ দুনিয়ার সবচাইতে সৌন্দর্য দিয়ে তোকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ, জোর নাই? সুবহানাল্লাহ, একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, বান্দারে, তোকে এত সুন্দর করে আমি আল্লাহ সৃষ্টি করলাম, এরপরে তোর সবচেয়ে জরুরি যে জিনিস দরকার, আমি আল্লাহ সেই জিনিসটাও তোর মধ্যে দিয়ে দিলাম। তোর মাতের মাতৃগর্ভের মধ্যে, তোর মায়ের রেহেমের মধ্যে আমি আল্লাহ তোর জন্য রূহেরও ব্যবস্থা করে দিলাম। আল্লাহ বলছে, বান্দারে, এবার তোকে রূহ দিলাম, এখন তো তোর খাবারের প্রয়োজন, তোকে খাবার দিবে কে, কিভাবে তুই খাবার গ্রহণ করবি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দার একটু মনোযোগ দিয়ে শোন। আল্লাহ বলে,